হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি দুর্গাপুজোর ষষ্ঠীর ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি বলেইছিলাম আগে যে আমি দুর্গাপুজোর 5 দিন কি কি করেছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজ ছিল ষষ্ঠী, তো ষষ্ঠীর দিন আমি আর মা দুজনে মিলে ওই রাত 11টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম আমাদের বেহালার মধ্যে কি কি ঠাকুর উঠেছে সেই ঠাকুরগুলো দেখার জন্য। তো এবছর আমাদের এই বেহালার বড়িশা ক্লাবে বানিয়েছিল সার্কাস। তো প্রথমে আগে ওটাই দেখতে চলে গিয়েছিলাম। এই প্যান্ডেলটা প্রত্যেক বছরের ন্যায় এবছরও খুব সুন্দর করেছে। বেহালার বড়িশা ক্লাব আমাদের এখানে একটু ফেমাসই আছে, কারণ এখানে প্রত্যেক বছরই কোনো না কোনো থিমেরই প্যান্ডেল হয়। তো এবছরে যেহেতু সার্কাস করেছে, তো ভেতরে গিয়ে দেখলাম এখানে সার্কাসে খেলাও দেখাচ্ছে। তো বেশ কিছুক্ষণ একটু দেখছিলাম, কারণ বেশিক্ষণ তো ভেতরে থাকতে দেবে না। তার সঙ্গে ঠাকুরটাও খুব সুন্দর করেছে, দুর্গা প্রতিমা এত সুন্দর করেছে যে চোখ ফেরানোই যাচ্ছে না। বেহালার শখের বাজারে বড়িশা ক্লাব দেখা হয়ে যাওয়ার পরে সোজা চলে গেলাম বেহালার নতুন দলের প্যান্ডেলটা দেখার জন্য। তো নতুন দলের প্যান্ডেলে বিশাল ভিড় হয়। তো তার আগে এই যেহেতু আমরা জেমস লং ধরে গিয়েছি, তো জেমস লংয়ের এখানে শ্রীসংঘের ক্লাবে প্রত্যেক বছরই নবদুর্গার প্যান্ডেল করে। তো এবছরও নবদুর্গা করেছে। তো নবদুর্গার ঠাকুর আমরা দেখতে চলে গেলাম। তারপরে সোজা চলে যাব বেহালার নতুন দলের প্যান্ডেল দেখার জন্য। শ্রীসঙ্গের প্যান্ডেলটা এমনি নর্মালি করে, তার সঙ্গে মায়ের যে রূপ সেটা খুব সুন্দর করে প্রত্যেক বছরই নেয়, এবছরও ফুটিয়ে তুলেছিল। এরপরে সোজা চলে গেলাম নতুন দলের প্যান্ডেল দেখার জন্য। আর ষষ্ঠীর দিন ছিল ইন্ডিয়া আর পাকিস্তানের ম্যাচ, তাই জন্য এই দিন দেখলাম বিশাল লম্বা লাইন পড়েনি, খুব কমই লাইন পড়েছে, কিন্তু ভেতরে একটু ভিড় ছিল, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না। কিন্তু যখন আমি অন্যদিন এখান থেকে প্যান্ডেল দেখে যাচ্ছিলাম, এই নতুন দলের প্যান্ডেলে বিশাল লম্বা লাইন পড়েছিল। আর এখানে প্যান্ডেলের থিমটা খুব সুন্দর একটা রাজবাড়ির মতন করেছিল।
নতুন দল প্রত্যেক বছর বছর এত সুন্দর সুন্দর থিম করে যা বেহালাবাসীর চোখ একদম ধাঁধিয়ে দেয়। এরপরে ঠাকুর দেখতে দেখতে প্রায় তখন 1টা বেজে গিয়েছিল, আর তখন সোজা খেতে চলে গিয়েছিলাম একটু ফুচকা, তো দই ফুচকা নিয়েছিলাম। আর এত জোরে খিদে পেয়েছিল যে ফুচকার যে ভিডিওটা, মানে লাস্টে একটাই ফুচকা বাকি ছিল, তখনই আমি ভিডিওটা করেছি। ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পরে সোজা চলে গেলাম এখানে বেহালা ফ্রেন্ডস ক্লাব বলে একটা আছে, তো সেই ক্লাবে ঠাকুরটা দেখতে। বেহালার মধ্যে কয়েকটা প্যান্ডেল আছে যেগুলো খুব সুন্দর সুন্দর করে, যেমন নতুন দল, বেহালা ফ্রেন্ডস, নতুন সংঘ, দেবদারু ফটক, এইগুলো প্রত্যেক বছরেই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে। তো এবছরও দেখলাম বেহালা ফ্রেন্ডস খুব সুন্দরই ঠাকুরগুলো করেছে। এরপরে চলে গেলাম বেহালা ফ্রেন্ডস থেকে নতুন সংঘের দিকে। তো নতুন সংঘের ঠাকুরের প্যান্ডেলটা ছোট করে, কিন্তু এর ভেতরের যে কারুকার্য সেইগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তোলে। ছোট ছোট রঙিন রঙিন কাপড় দিয়ে আমরাও যেরকম ছোটোবেলায় পুতুল বানাতাম, তো সেই রকম ছোট ছোট রঙিন রঙিন কাপড় দিয়ে এরাও পুতুলের একটা প্যান্ডেল বানিয়েছিল। প্যান্ডেলটা দেখতে ছোট হলে কি আছে, ভেতরের কারুকার্যগুলো অসাধারণ করেছিল। এরপরে সোজা চলে গেলাম বেহালার দেবদারু ফটকের প্যান্ডেলটা দেখতে। ঢুকতেই প্রথমে দেখলাম একটা কিউট ডলফিন মাছের মতন দেখতে একটা মাছ কি সুন্দর করে রেখে দিয়েছে, দেখে তো খুবই ভালো লাগলো, আর বাচ্চাদের দেখে তো আরও ভালো লাগবে। আর এই প্যান্ডেলের থিমটা করেছিল গ্রামের যে পরিবেশ সেটাকে তুলে ধরেছিল। এখানে গ্রাম বাংলার যে রান্নাঘর থেকে শুরু করে গ্রাম বাংলার মানুষরা কিভাবে থাকে সেই ধরনের পরিবেশটা তুলে ধরেছিল। আর গ্রামে কিভাবে দুর্গাপুজো হয় সেই পুজোটাই ওরা তুলে ধরেছে। দেবদারু ফটকের প্যান্ডেলটা দেখে সোজা চলে গেলাম আইসক্রিম দোকানে। ওখান থেকে আইসক্রিম খেয়ে রাত্রির তখন বাজে 2টো, চলে আসলাম বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা!